ইমান আলী, আমাদের সঙ্গে রয়েছে কিন্তু আলী আকবর সুমন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগ রয়েছে সেই শাহবাগের ঠিক যে পয়েন্ট পয়েন্ট থেকে একটু দূরেই কিন্তু আমরা যে শাহবাগের মেট্রো স্টেশন রয়েছে, আমাদের পাশে কিন্তু পিজি হসপিটাল রয়েছে, আমাদের পিছনে কিন্তু কাটাবনের যে রাস্তাটা সেখানে আমরা অবস্থান করছি এবং আমাদের ডান পাশে কিন্তু রয়েছে জাদুঘর, এখানে কিন্তু আমরা অবস্থান করছি। আমরা সেই সকাল থেকে কিন্তু দেখছিলাম এখানে যে আসলে শাহবাগ চত্বরটা যদিও ফাঁকা ছিল, কিন্তু আরও অন্যান্য যে প্রবেশ পথগুলো শাহবাগের সেগুলো কিন্তু লোকে লোকারণ্য ছিল এবং লোকমুখর ছিল, আনন্দমুখর ছিল, অনেক লোক সেখানে প্রবেশ করছিল এবং অনেকে বের হচ্ছিল, আমরা এমন দেখছি। এবং রমনা যে বটমূল আছে সেই বটমূলেও কিন্তু সকাল থেকেই লোকজন যাতায়াত করছে এবং চারুকলা যে অনুষদ রয়েছে সেখানেও কিন্তু যাতায়াত করছেন। আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি সেটা কিন্তু ঠিক পিজি হসপিটালের পাশেই যে রাস্তাটা রয়েছে কাটাবনের দিকে, আমরা সেখানেই অবস্থান করছি। আমরা কিন্তু পাশে দেখতে পাচ্ছি যে হরেক রকম মানে মেলার যে হরেক রকম দোকানপাট সেগুলো বসেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই একটু একটু করে, চশমার দোকান, তারপর বাচ্চাদের খেলনার দোকান, খেলনার দোকানে কিন্তু ভরপুর। আবার পাশে দেখতে পাচ্ছি তবলার দোকান। আমরা কিন্তু আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কাটাবনের যে রাস্তাটা এটা কিন্তু আসলে পুরোটাই মানে দর্শনার্থী এবং যারা রয়েছে তাদের মানে যাতায়াতে কিন্তু ভরে গেছে এবং মুখর হয়ে গেছে। তারা কিন্তু দেখছেন যে আনন্দমুখর পরিবেশে কিন্তু শাহবাগে প্রবেশ করছে এবং এখান থেকে আমরা যতটুকু জানি যে চারুকলাতে যাবে এবং রমনা বটমূলে যাবে। এখানে কিন্তু আমরা ইতিমধ্যে আরও একটু সামনে এসেছি, এখানে দেখতে পাচ্ছি যে আমরা একতারা, যে একতারার দোকানগুলো, আমরা কিন্তু কিছু দর্শকের সাক্ষাৎকার নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো যে আসলে পহেলা বৈশাখ যে মেলা, তাদের মেলায় এসে কেমন লাগছে সেগুলো কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা পরে কিন্তু একজন দর্শকের সাক্ষাৎকার নেব। আসলে সবাই কর্মব্যস্ত, সবাই যার যার গন্তব্যে ব্যস্ত, সেজন্য।
না না না, আমরা কথা জানি না।